সূচে সুতো ভরতে ব্যর্থ হচ্ছেন? পাঁচটা টেকনিক দেখাবো খুবই কম টাইমে, চিরতরে এই সমস্যার সমাধান ঘটবে। বৃদ্ধ মানুষরা যারা সূচে সুতো ভরতে পারে না, তাদের এই টেকনিকটা অনেক উপকারে আসবে। এগুলি অবশ্যই তাদেরকে দেখাবেন। চলুন শুরু করি। টেকনিক নাম্বার ওয়ান, মেডিসিনের খোলস দিয়ে সূচে সুতো ভরা। এই মেডিসিনের খোলস দিয়ে আপনি খুব সহজে সূচে সুতো ভরতে পারবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই এর সাহায্যে খুব সহজে সূচে সুতো ভরতে পারবে। এর জন্য সবার প্রথমে একটা মেডিসিনের খোলস নিয়ে আমি এইভাবে কেটে নেব। বহু মানুষ এই টেকনিকটা জানে না। আপনার বাড়িতে যারা সেলাইয়ের কাজ করে তাদের কাছে এটা অবশ্যই দেখাবেন। মেডিসিনের খোলস কাটার এই টেকনিকটা আমার শেষ হলো। এবার আমি সূচে কিভাবে সুতো সেট করবেন সেটা দেখাবো। এর জন্য সবার প্রথমে আপনি এই মেডিসিনের খোলসটা সূচের ভিতরে সেট করে নিন। এবার এই খাঁজ কাটা অংশে এই সুতোটি আটকে দিয়ে সেটা টান দিন। দেখবেন খুব সহজে আপনি সূচে সুতো সেট করতে পারবেন। বাড়িতে মেডিসিনের খোলস থাকলে এখনই ট্রাই করুন আপনারা। টেকনিক নাম্বার টু, এবার আমি আপনাদেরকে এমনই আরো একটা টেকনিক দেখাবো যেটা আরো সহজ। বাতিল হয়ে যাওয়া ইলেকট্রিক তারের মাধ্যমে আপনারা সূচে খুব সহজে সুতো ভরতে পারবেন। এটা অবশ্যই আপনার বৃদ্ধ দিদিমাকে বানিয়ে দেবেন, তার সূচে সুতো ভরতে অনেক সুবিধা হবে। ইলেকট্রিক তারের সঙ্গে থাকা এই তামা আপনি ওয়াশারের সঙ্গে সেট করে নিন। চাইলে আপনি এটা বড় বড় বোতামের মাঝেও সেট করে নিতে পারেন। এর জন্য আপনার প্রয়োজন পড়বে ছোট্ট একটা ফেভিকুইক আঠার, যেটা আপনি যে কোনো দোকানে পেয়ে যাবেন। দেখুন এই টেকনিকটা আমি এটা কিভাবে বানাচ্ছি। আপনার বাড়িতে যারা সেলাইয়ের কাজ করে তাদেরকে অবশ্যই এটা বানিয়ে দেবেন, তাদের সূচে সুতো ভরার কাজ অনেক সহজ হয়ে যাবে। দেখুন এবার আমি এটার মাধ্যমে কিভাবে সূচে সুতো ভরবো, খুব সহজে সূচে সুতো সেট করতে পারবো। এই টেকনিকটা যাদের উপকারী মনে হচ্ছে তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। টেকনিক নাম্বার থ্রি, এই টেকনিকটা আরো সহজ। এটা সূচে সুতো ভরার কাজ আপনাকে আরো সহজ করে দেবে। এর জন্য আপনার প্রয়োজন পড়বে একটি সরু তারের। আপনার বাড়িতে ইঞ্জেকশনের সিরিঞ্জ থাকলে সেটা আপনারা এই কাজে ব্যবহার করতে পারেন। এর জন্য আপনারা এই সরু তারের মাধ্যমে একটি হুক বানিয়ে নেবেন, আর এটাই আপনার সূচে সুতো ভরার কাজকে অনেক সহজ করে দেবে। এর জন্য সেই হুকটাকে আপনি একটা পেন্সিলের ঢাকনার মধ্যে এইভাবে আটকে নেবেন। আর এই হুকটাকে আটকানোর জন্য সবার প্রথমে প্রয়োজন পড়বে একটা ফেভিকুইক আঠার। সবার প্রথমে ওই হুকটাকে এই পেন্সিলের ঢাকনার মধ্যে রেখে তার ভিতরে বালি, কাঠের গুঁড়ো অথবা বেকিং সোডা দিয়ে পূর্ণ করে দিন এবং তার উপরে আঠা ঢেলে দিন। দেখবেন সেটা পাথরের মতো মজবুত হয়ে যাবে। চলুন এবার আমি আপনাদেরকে দেখাই কিভাবে এই হুকের মাধ্যমে সূচে সুতো ভরবেন। দেখুন কতটা সহজভাবে আপনি এর মাধ্যমে সূচে সুতো ভরতে পারবেন। এটা অবশ্যই আপনার দিদিমাকে বানিয়ে দিন, তার কাজে সুবিধা হবে। টেকনিক নাম্বার ফোর, এবার আমি আপনাদেরকে এমনই একটা টেকনিক দেখাবো যে টেকনিকে যারা চোখে কম দেখে তারাও খুব সহজে সূচে সুতো ভরতে পারবে। দেখুন হাতের তালুর উপরে সুতো রেখে একটু ঘষেই সেই সুতো কিভাবে সূচের ভিতরে ঢোকাবেন। ভিডিওতে দেখানো সমস্ত টেকনিকগুলির মধ্যে এটা হলো সব থেকে সহজ টেকনিক, এটা শিখে রাখুন। টেকনিক ফাইভ, বাড়িতে পড়ে থাকা বাতিল কাগজের মাধ্যমে আপনি কিভাবে সূচে সুতো ভরবেন দেখুন। আপনারা ভিডিওতে দেখানো এই টেকনিকটা ফলো করুন, তাহলে সূচে সুতো ভরার কাজ আপনার অনেক সহজ হয়ে যাবে। দেখলেন তো কতটা সহজ টেকনিক। যাদের সূচে সুতো ভরতে অনেক কষ্ট হয় তাদেরকে এই টেকনিকটা অবশ্যই দেখাবেন। সবার উপকার করতে ভিডিওটি এখনই বেশি বেশি পরিমাণে শেয়ার করুন এবং ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না।